নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আজকের এই ভিডিওটিতে আমি আলোচনা করব শ্রাবণ মাসে কেন সবুজ চুড়ি পরার নিয়ম রয়েছে, কেন আপনারা পরবেন। অনেকেই হয়তো অন্যের দেখে পরছেন, কিন্তু আসল কারণ আপনারা কেউ জানেন না। বন্ধুগণ, আজকে এই ভিডিওটিতে জানাবো কেন এই সবুজ চুড়ি পরতে হয়, এই সবুজ চুড়ি পরার পেছনে কি দৈবিক কারণ রয়েছে, সমস্ত বিষয় আজকের এই ভিডিওটিতে পয়েন্ট ওয়াইজ জানিয়ে দেব, যাতে আপনাদের বুঝতে এবং শুনতে খুব সুবিধা হয়। তাই বন্ধুগণ, আপনারা প্রত্যেকেই যদি এই ভিডিওটি পেয়েছেন তাহলে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শোনার এবং দেখার চেষ্টা করুন। আশা করছি বন্ধুগণ, আপনাদের মনের অনেক প্রশ্নই আপনারা সমাধান করবেন আজকের এই ভিডিওটি দেখে। তার আগে বন্ধুগণ, আপনি ভিডিওটির শুরুতে একটি লাইক করুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে ওম নমঃ শিবায় অবশ্যই লিখবেন। চলুন মূল আলোচনায় যাওয়া যাক। বন্ধুগণ, শ্রাবণ মাস মানেই ভক্তি, শ্রদ্ধা, সাধনা, ত্যাগ আর ঈশ্বরের প্রতি এক ধরনের নীরব নিবেদন। সারা ভারত জুড়ে শ্রাবণ মাস বিশেষ গুরুত্বপূর্ণ বহন করে, আর বিশেষ করে হিন্দু ধর্মে এই মাসকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। ভগবান শিবের আরাধনায় ভরা এই মাসে অনেক রীতি, নিয়ম ও বিশ্বাসের সঙ্গে জড়িয়ে আছে নানা আচরণ। তারই একটি হলো সবুজ চুড়ি পরা। তবে প্রশ্নটা স্বাভাবিক, কেন শ্রাবণ মাসে নারীরা সবুজ চুড়ি পরেন? এটা কি কেবল রং পছন্দের ব্যাপার, নাকি এর পেছনে আছে গভীর কোনো আধ্যাত্মিক ব্যাখ্যা, ভক্তির প্রতীক, সংসার রক্ষার শক্তি বা মনোবৈজ্ঞানিক কোনো তাৎপর্য? আজ আমরা সেই রহস্যের দ্বার খুলব, ধাপে ধাপে জানব সবুজ চুড়ির পেছনে পৌরাণিক, আধ্যাত্মিক, মানসিক ও সামাজিক কারণ। প্রথমে জানব সবুজ রঙের মাহাত্ম্য। বন্ধুগণ, সবুজ মানে সবুজ পাতা, নতুন অঙ্কুর, জীবনের শুরু। এই রং প্রকৃতির প্রাণ শক্তির প্রতীক। ঠিক যেমন গ্রীষ্মের দাবদাহের পর বর্ষা আসে শীতলতা নিয়ে, শ্রাবণ মাসও আসে এক নতুন প্রাণ শক্তি নিয়ে। এই সময় প্রকৃতি যেন নতুন করে সবুজ হয়ে ওঠে, ঠিক তেমনই নারী জীবনে সবুজ চুড়ি হয়ে ওঠে নবজীবনের বার্তাবাহক। আধ্যাত্মিক দিক থেকে সবুজ রঙের সঙ্গে বৃদ্ধি, সমৃদ্ধি, শান্তি, উর্বরতা, প্রেম ও করুণা জড়িয়ে আছে। যখন একজন নারী সবুজ চুড়ি পরেন তখন তা কেবল সাজ নয়, বরং তার মধ্য দিয়ে তিনি জীবনের সমস্ত শুভ শক্তির আকর্ষণ ঘটান নিজের জীবনে। সবুজ রঙের তরঙ্গ দেহে ইতিবাচক শক্তি প্রবাহিত করে।
এবার জানব পৌরাণিক কাহিনী কি রয়েছে। শ্রাবণ মাস মূলত ভগবান শিবের আরাধনার জন্য খ্যাত, আর তার প্রেয়সী দেবী পার্বতীর এই মাসে উপবাস, ব্রত, জপ, তপস্যা করে দাম্পত্য সুখ ও সৌভাগ্য কামনা করা হয়। বিশ্বাস করা হয় দেবী পার্বতী নিজে এই শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরতেন, কারণ এটি শিবের কাছে তার প্রেম ও অনুগত থাকার প্রতীক ছিল। তিনি মনে করতেন সবুজ চুড়ির রং যতটা মনোরম ততটাই তার মনকে শান্ত করে, মন সংযোগ বাড়ায় এবং বৈবাহিক বন্ধনকে শক্তিশালী করে তোলে। এমনকি বহু স্থানে ব্রতের সময় নারীরা বলে থাকেন, সবুজ চুড়ি পরি আমি পার্বতী হয়ে, শিবের নামে জীবন রাঙাই প্রেমের দোলে। এই রীতি থেকে বোঝা যায় সবুজ চুড়ি কেবল বাহ্যিক নয়, বরং তা একজন নারীর জীবনের শুদ্ধতা, সৌভাগ্য এবং পারিবারিক কল্যাণের প্রতীক। এবার জানব বিবাহিত নারীরা শ্রাবণ ব্রত বা সবুজ চুড়ি পরার পেছনে কি ব্যাখ্যা রয়েছে। বিশেষ করে বিবাহিত নারীরা এই মাসে স্বামী এবং পরিবারের মঙ্গল কামনায় যেসব ব্রত পালন করেন, যেমন সোমব্রত, মঙ্গলগৌরী ব্রত, তেজৌলি ব্রত, সেসব দিনে তারা সবুজ চুড়ি, সবুজ শাড়ি এবং সবুজ টিপ পরে পুজোয় বসেন। এই সবুজ সাজ তাদের ভক্তি প্রকাশের মাধ্যম। আর সেই সঙ্গে দেবী পার্বতীকে স্মরণ করে যেন তাকে আহ্বান করেন, আমার সংসারকে, স্বামীকে এবং সন্তানকে তুমি রক্ষা করো, সুস্থ রাখো। যখন নারীরা সবুজ চুড়ি পরে দেবীকে পূজা করেন, তখন সেই সবুজ চুড়ি হয়ে ওঠে ভক্তির কম্পন তরঙ্গ। এই বিশ্বাস অনুযায়ী যতক্ষণ সেই সবুজ চুড়ি হাতে থাকে ততক্ষণ তা একরকম আশীর্বাদ হয়ে শরীর ও মনের সঙ্গে লেপ্টে থাকে। এবার জানব সবুজ চুড়ি পরার পেছনে মানসিক শান্তির কি ব্যাখ্যা রয়েছে। মনোবিদ্যার দৃষ্টিকোণ থেকে সবুজ রং অত্যন্ত গুরুত্বপূর্ণ। সবুজ রং দৃষ্টিকে প্রশান্ত করে, মনকে ঠান্ডা করে এবং মানসিক চাপ কমায়। তাই যে সময় মানুষ ভগবানের আরাধনাতে থাকে, দীর্ঘ উপবাসে থাকে, তখন মানসিক অস্থিরতা দেখা দিতে পারে। এই সময় সবুজ চুড়ি সেই অস্থিরতাকে প্রশমিত করে। নারীরা যখন সারাদিন ব্রত, পুজো এবং কাজের মধ্যে থাকেন, তখন তাদের মাঝে মাঝে একঘেয়েমি, ক্লান্তি বা মেজাজ খিটখিটে হয়ে ওঠে। সবুজ চুড়ির তরঙ্গ সেই মানসিক উত্তেজনা ঠান্ডা করে এবং নারীর ভেতরের কোমলতাকে জাগিয়ে তোলে।
এছাড়া কিছু গবেষণা বলে সবুজ রং চোখের ক্লান্তি কমায়, তাই যেসব নারীরা অনেক সময় রান্নাঘরে বা আলোহীন ঘরে কাজ করেন তাদের জন্য সবুজ চুড়ি একটি স্বাভাবিক আরামদায়ক প্রভাব রাখে। শুধু বিবাহিত নয়, অবিবাহিত মেয়েরাও এই মাসে সবুজ চুড়ি পরে থাকেন। এর পেছনেও রয়েছে এক চমৎকার বিশ্বাস। তারা মনে করে সবুজ চুড়ি পরলে দেবী পার্বতীর মতো আমরাও একজন উত্তম প্রেমময় শিব স্বরূপ জীবনসঙ্গী লাভ করতে পারবো। শ্রাবণ মাসে অবিবাহিত মেয়েরা প্রতিদিন বা প্রতি সোমবার সবুজ চুড়ি পরে পুজো করেন, যেন ভবিষ্যতে দাম্পত্য জীবন সুন্দর হয় এবং সংসারে শান্তি, প্রেম ও সৌভাগ্য প্রবাহিত থাকে। অনেক স্থানে এমন প্রচলন আছে যে মেয়েরা এই মাসে 5টি সবুজ চুড়ি নিয়ম করে পরে, তারা ভবিষ্যতে সৌভাগ্যবতী হয়। প্রিয় দর্শক বন্ধুগণ, চুড়ি পরা মানে শুধু অলংকার নয়, হিন্দু সংস্কৃতিতে চুড়ি হলো নারীর শক্তির প্রতীক। শরীরের নির্দিষ্ট অংশে বিভিন্ন অলংকার পরলে তা ওই অংশে রক্ত সঞ্চালন উন্নত করে। চুড়ির কাঁচ বা ধাতব স্পন্দন কবজির স্নায়ুর ওপর চাপ দেয়, যা নারীর হরমোন নিয়ন্ত্রণ ও রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। এই বিশ্বাস আয়ুর্বেদ ও যোগবিদ্যার অনেক অংশেই উঠে এসেছে। আর সবুজ চুড়ি মানেই যেন নারী জীবনের মাতৃত্ব, কোমলতা, ভালোবাসা ও নির্মল শুভকামনার প্রকাশ। শ্রাবণের বৃষ্টিতে ভিজে একজন নারী যখন হাতে সবুজ চুড়ি পরে দাঁড়ান, তখন তা হয়ে ওঠে এক চলন্ত প্রার্থনা। এবার জানব কেন কারা সবুজ চুড়ি পরবেন। কোনো মেয়ে যদি 5টি নতুন সবুজ চুড়ি পরিধান করে শ্রাবণ মাসে 5টি সোমবারে, তবে তার বিয়েতে কোনো বাধা থাকে না। বিবাহিত নারীরা যদি সবুজ চুড়ি পরেই সোমব্রত পালন করেন, তাদের স্বামীর আয়ু বৃদ্ধি পায়। কোনো কুমারী মেয়ে যদি সবুজ চুড়ি পরে শিব মন্দিরে গমন করে এবং নির্জনে 5 মিনিট প্রার্থনা করে, তবে 12 মাসের মধ্যেই তার বিয়ে সম্পন্ন হয়। এই বিশ্বাস অনেক জায়গায় প্রচলিত। অনেক জায়গায় সবুজ চুড়ি দান করাকে বিশেষভাবে শুভ মনে করা হয়, বিশেষ করে বুধবারে বা সোমব্রতের দিন। সবুজ চুড়ি কোনো গরিব নারীকে দিলে দেবী লক্ষ্মী ও পার্বতীর কৃপা দ্রুত লাভ করা যায়। তো বন্ধুগণ, সবুজ চুড়ির আওয়াজ যখন শ্রাবণ বৃষ্টির ফোঁটার সঙ্গে মিলেমিশে যায়, তখন সেটা কেবল একটা অলঙ্কারের শব্দ নয়, সেটা এক নারীর প্রার্থনার সুর, একটা সংসারের মঙ্গল কামনা, একটা হৃদয়ের প্রেম, একটা জীবনের বিশ্বাস। শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরা মানে হলো আমি নারী, আমি প্রেম, আমি শক্তি। আমি চাই আমার স্বামীর মঙ্গল, আমার ভবিষ্যতের সুরক্ষা, আমার সন্তানের সুস্থতা, আমার সংসারের শান্তি। এই ছোট ছোট কাচের টুকরো যখন হাতে পড়ে তখন তার প্রতিটা রং, প্রতিটা ঝঙ্কার যেন বলে ওঠে, আমি পার্বতী, আমি শক্তি, আমি সবুজ, আমি আশীর্বাদ। প্রিয় দর্শক বন্ধুগণ, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগলো, উপকারে লাগলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং এরকম ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সর্বদা ফলো রাখবেন। তো বন্ধুগণ, ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় শিবশম্ভু।